সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন, নিজের দেশে থাকার মজাই আলাদা, শান্তি আলাদা, কোনো কিছুর প্রয়োজন নাই। কিন্তু নিজের দেশ থেকে যখন বাহিরের দেশে আসি কাজ করার জন্য আমরা আসছি, এখানে কিন্তু অনেক কিছুর প্রয়োজন আছে। দেখেন, আমি ওয়ার্ক পারমিটে সৌদি আরবে আসছি, আমার মতো লাখ লাখ প্রবাসীরা আসছে। আসলে এই দেশে কিন্তু যদি আপনার বৈধতা না থাকে, যদি আপনার রিগেল কাগজপত্র না থাকে, তাহলে যে কত বিপদের সম্মুখীন হইতে হয়, ওইটা নিয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। দেখেন, সর্বপ্রথম যে বিপদটা আপনি আসবেন যদি কাগজপত্র না থাকে, আকামা যদি না করতে পারেন বিদেশে আসার পরে, যে আপনি একটা কথা বলবেন বাংলাদেশে একটু নেট চালাবেন পারবেন না, সিম নিতে পারবেন না। আপনার ওই আইডির উপরে একটা সিম নিতে পারবেন যদি আইডি কার্ড থাকে, আপনি যদি কাগজ পেয়ে থাকে। তারপরে আপনার ওয়াইফাই চালাইতে পারবেন না, কোম্পানি থেকে ওয়াইফাই নিয়ে যে চালাবেন ওইটা নিয়েও চালাইতে পারবেন না। আপনার দেখা গেছে অনেক কাজ আছে যেগুলো আপনার দেশে তো যাইতে পারবেনই না, যদি রিগেলভাবে যদি কাগজপত্র না থাকে তাহলে তো দেশেও যাইতে পারবেন না, ঠিক আছে। এখন এমন পরিস্থিতিতে হয়ে গেছে। তারপরে বড় সমস্যাটা হয়েছে কি, যে আপনার যদি আনলিগেল থাকেন তাহলে আল্লাহ পাক না করুক যদি আমি বা আপনি মারা যান, যদি আপনি কাগজপত্র না থাকে তাহলে দেশে পাঠাইতে সমস্যা। কারণ পাঠাইতে পারবো, তারপরে আপনি নতুন করে কাগজপত্র করতে হইব, কইরা তারপরে দেশে পাঠানোর ব্যবস্থা। অতএব আমি একটা পরামর্শ দেবো যারা নতুন করে আসবেন বিদেশে বা আসছেন, যে 2 টাকা কম কামান, তবে তারপরেও বৈধ হয়ে থাইকা বৈধভাবে একটা কাজ করার চেষ্টা করেন, ঠিক আছে। কেননা যদি পাওয়ার যদি আপনি রিগেল থাকেন, রিগেলের যে কোনো জিনিসই সুন্দর, মানে বৈধ একটা জিনিস সব কিছুই সুন্দর, ঠিক আছে। ও সেটা শুধু বিদেশের ক্ষেত্রে নয়, সেটা ব্যক্তি জীবনেও কিন্তু অনেক অনেক উপকারী একটা জিনিস যে বৈধভাবে যদি থাকতে পারেন, ঠিক আছে। আর বর্তমানে যে নিয়ম হইতেছে যে আপনার অনেকে বাহিরে আসতেছে, বিদেশে আসতেছে, আসার পরে দেখা গেছে কি আপনার 3 মাসের আকামা দিতেছে, আকামার আর কোম্পানিতে বানাই দিতে পারতেছে না। তারপরে কি হইতেছে, অটো হরফ লাইক অবৈধ হয়ে যাইতেছে। অতএব যারা নতুন করে আসবেন চেষ্টা করবেন বিদেশে আসার পরে রিগেলভাবে বৈধভাবে থাকার জন্য, ঠিক আছে। অবৈধভাবে যারা আছে শুধু তাদেরকে জিজ্ঞেস করেন যে আসলে অবৈধভাবে থাকার কতটা যে বিরক্তকর, কতটা যে যন্ত্রণার। আপনি মার্কেটে যাবেন, পুলিশে ধরবো, আপনি বলবো যে আকামাতে চেক করি, যে আকামা চাইবো, আকামা নাই কি দিবেন, ধরে দেশে পাঠাই দিব, কিচ্ছু করার নেই। আর যদি আপনি আকামা থাকেন তখন বুক ফুলে সামনে চলতে পারবেন, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আপনি অবৈধ হন, আপনার দেখা গেছে একটা লোকে কাজ নিব, বেতন আপনার দিব, যদি অন্য মানুষের দেবে 1500, আপনার দিব 1000, কারণ আপনার কাগজপাতি নাই। আর দ্বিতীয় কথা, মাস শেষ হইব বেতন দিয়ে ঘোরাঘুরি, ঠিক আছে, এই মাসের বেতন ওই মাসে দেবো, কারণ আপনি কিছু বলতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। আর যদি আপনি বৈধ হন তাহলে কিন্তু আপনি একটা কথা বলতে পারবেন, আপনার মূল্য থাকবে অন্যরকম, ঠিক আছে? অতএব সব ক্ষেত্রেই কি বৈধটাই সবচেয়ে জরুরি। অতএব যারা আসবেন, যে যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, আগে বৈধভাবে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? বৈধভাবে থাকলে বা দেখি সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো হবে। ব্যাংকে আপনার, আমরা বাংলাদেশের মানুষ, আমরা জানেন বাংলাদেশের রেমিটেন্সের উপরেই কিন্তু নির্ভর করে বর্তমানে চলতেছে। আপনি যদি কাগজপাতি না থাকে তাহলে কিন্তু আপনি বৈধভাবে রেমিটেন্স পাঠাইতে পারবেন না। আপনার হুন্ডি ব্যবহার করতে হবে, নাহলে অন্য কোনো মাধ্যমে টাকা পাঠাইতে হইব। অতএব যারাই আসেন, আমার পরামর্শ থাকবো যে নিজের দেশ ছাড়া বাহিরের দেশে গেলে বাদে বৈধটাই আগে ভাই, আগে বৈধ হয়ে থাকবেন। বৈধ হয়ে থাকলে যে শান্তি, যে মজা, ওইটা আছে।